রিসেন্টলি তোমরা আস্ক করতেছো যে আপু এত স্যাড কেন, লাইফে কি এমন হইছে যার জন্য এত স্যাড পোস্ট দাও বা এত কান্নাকাটি ভিডিওস, রিজন কি? সো বেসিক্যালি মানুষের লাইফে তো আসলে অনেক কিছু হয়, মানুষের লাইফে একটা দুইটা ইনসিডেন্ট না, আমরা যেহেতু মানুষ, আমাদের জীবনে প্রতিদিন 24 ঘন্টার মধ্যে মিনিমাম অনেক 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 ইনসিডেন্টস হয়, যেগুলো আসলে সবাইকে বলা যায় না, যেগুলো নিয়ে কথা বলা হয় না, যেগুলো আসলে চাইলেও আমরা কাউকে শো করতে পারি না। সো আমিও মানুষ তোমাদের মতোই, তোমরা যারা আমাকে দেখো এতগুলো বছর ধরে ফলো করো, জাস্ট তোমরা দেখো যে আপু কি সুন্দর হাসি খুশি থাকে, তোমার তো কোনো পেইনই নাই, জাস্ট আমাদের সাথে ব্লগ শেয়ার করে, ভিডিও শেয়ার করে এবং সবসময় একটা বিগ স্মাইল নিয়ে সবার সামনে ক্যামেরার সামনে আসে। সো বেসিক্যালি আমার লাইফে অনেক ইনসিডেন্টস আছে, আমিও যেহেতু তোমাদের মতোই মানুষ, নর্মাল একটা সাধারণ মানুষ, জাস্ট আমার লাইফের কিছু কিছু হ্যাপি মোমেন্টস আমি তোমাদের সাথে শেয়ার করি। সো that's why তোমরা ওইটুকু দেখেই জাজ করো, ওইটুকু দেখেই তোমরা আমাকে এত ভালোবাসা দাও। সো তোমাদের ভালোবাসাটা তো আসলে আনবিলিভেবল যে আমি এত ছোট একটা মানুষ হয়ে এত দ্রুত এত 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 ভালোবাসার মানুষগুলোকে জীবনে পেয়েছি। That's why আমি অনেক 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 কি বলবো যে থ্যাঙ্কফুল তোমাদের প্রতি। সো মেইন কোয়েশ্চেনটা অ্যান্সার দিই যে কেন এত স্যাড। সো বেসিক্যালি হচ্ছে আমার ও আরেকটা কোয়েশ্চেন অ্যান্সার দিব যেটা তোমরা অনেক কোয়েশ্চেন করো যে কেন আমি একা থাকি। সো ফার্স্ট অফ অল আমার একা থাকার রিজন সম্পূর্ণ আমার ডিসিশনে, যেহেতু আমি লাস্ট 2 ইয়ার্স ঢাকাতে থাকছি, ঢাকাতে স্টে করছি, আমার পড়াশোনা সবকিছু ঢাকাতে। সো লাস্ট 2 ইয়ার্স আমি ফ্যামিলি থেকে টোটালি একদম সেপারেটেড, আমি ঢাকায় থাকতাম। অ্যান্ড then আমার হচ্ছে যশোরে এসে আলাদা বাসা নেওয়ার রিজন এইটাই যে আমি যেহেতু একা থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গিয়েছি, আমার একটা পার্সোনাল স্পেস লাগে আমার ভিডিওস ক্রিয়েট করতে, আমার হচ্ছে লাইভ করতে, মানে এক কথায় আমার পার্সোনাল স্পেস লাগবে। আমার বিড়াল আছে, যেহেতু আমার বাসায় বিড়াল অ্যালাউ না কারণ আমার ছোট ভাই আছে, সো that's the reason সম্পূর্ণ আমার নিজের পার্সোনাল চয়েসে আমি আলাদা থাকি। আর ফ্যামিলির সাথে সামটাইমস ইস্যুস হয়, ওইটা আসলে খুব বিগ ইস্যুস না, সবকিছু নর্মাল আছে। সো এটা গেল ফার্স্ট অ্যান্সার। আর সেকেন্ড কোয়েশ্চেন অ্যান্সার হচ্ছে কেন এত স্যাড। সো বেশ কিছু ইনসিডেন্ট তো লাইফে হয়েছে, তার মধ্যে বিগ একটা ইনসিডেন্ট হচ্ছে 3 বছর আগে কোনো একজন মানুষের সাথে আমি অনেক অ্যাটাচ ছিলাম, তার জন্য ফ্যামিলিতে অনেক অনেক কিছু অনেক ঝামেলা করছি, ফ্যামিলি অলমোস্ট ছেড়েই দিয়েছিলাম that time. So এটা আমাদের যশোরে অনেক বাজেভাবে অনেক অনেক ব্রড ভাবে ছড়াইছে, I don't know কি ছড়াইছে না ছড়াইছে, বাট আমার রিয়েল স্টোরিটা আমি কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করবো, not now, this is not the right time, so এখন শেয়ার করবো না, ইন ফিউচার কখনো শেয়ার করবো। সো এনিওয়েজ, তো ওই ইনসিডেন্টের পরে আসলে নিজেকে নিজে সামলে নিয়েছি, নিজেকে নিজে গুছাই নেওয়ার ট্রাই করছি। অ্যান্ড এটার পরেও ভাই একটা মানুষের জীবনে একটা ইনসিডেন্ট থাকতেই পারে। সো এটা জেনে সেকেন্ড বার যখন তোমার লাইফে কোনো মানুষ আসবে এবং সে তোমার সবকিছু জেনে শুনে সেই ধাক্কাটা সামলাইতে অনেকটা হেল্প করবে তোমাকে, বাট ওই সামলানো মানে সামলাইতে সামলাইতে সাডেন সে তোমাকে যখন আরো বড় ধাক্কা দিবে না, ওইটা আসলে মেনে নেওয়া যায়। সো এরকম কিছুই হয়েছে লাইফে। অ্যান্ড আমি তোমাদেরকে আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে একটা সাজেশন দিব, ভাই লাইফে যত যাই হয়ে যাক না কেন, যাই হয়ে যাক, কখনো লাইফে কোনো মানুষ আসলে বা কোনো পার্টনার আসলে তার সাথে শেয়ার করবা না। অ্যান্ড অবভিয়াসলি পাস্ট ইনসিডেন্টের জন্য প্রেজেন্টটাকে মানে এটা ভাববা না যে হ্যাঁ আমি আমার পাস্ট ইনসিডেন্টটা শেয়ার করলে মেবি পার্টনারটা আমাকে আরো বেশি ভালোবাসবে বা আমাকে ওই সিচুয়েশন থেকে বের করে নিয়ে আসতে হেল্প করবে। নো, not at all. কারণ যেই মানুষটা তোমার অতীত জেনে তোমাকে একসেপ্ট করবে, সেই মানুষটা তোমাকে অতীতের থেকেও বড়সড় একটা ধাক্কা দিয়ে চলে যাবে। সো এটাই হচ্ছে তোমাদের জন্য সাজেশন। অ্যান্ড তোমরা যে সবসময় আমাকে এত বেশি ভালোবাসা দাও তার জন্য অনেক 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 ভালোবাসা।